নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অর্পিতা, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো নিরামিষ বাঁধাকপির তরকারি। তার জন্য আমি এখানে নিয়েছি আলু, বাঁধাকপি, ধনে পাতা কুচি, এখানে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসাথে বাটা, আর এখানে আছে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পাঁচফোড়ন নিয়েছি ফোড়নের জন্য, আর নিয়েছি টমেটো কুচি, আর একটু স্বাদ মতো লবণ নিতে হবে, আর একটু সামান্য চিনি মিষ্টির জন্য। আর আমি এখানে জলটা বসিয়ে দিয়েছি গরম হতে। বাঁধাকপিগুলোকে একটু সামান্য ভাপিয়ে নেব, শুধু জাস্ট ফুটে গেলে আমি জলটা ফেলে দিয়ে বাঁধাকপিটা নিয়ে নেব। ঠিক আছে, দেখতে থাকুন। দেখুন, আমি এবারে বাঁধাকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে এই যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবারে এটাকে একটু মাখিয়ে দেব, দিয়ে এটাকে হালকা 5 মিনিট মতো এটাকে আমি ভাপিয়ে নেব। এই যে আমি মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, এটা একটু টকবক করে ফুটছে। এটাকে আমি এই পেতেটার মধ্যে জলটা ঝরতে দিয়ে দিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। এরপর আমি একটু নুন দেবো। এর মধ্যে যে নুনটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এরপর আমি এই ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে একটু সিম করে দিলাম। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর মশলাটা দেবো। যে বাঁধাকপিটা দিয়ে দিলাম, এই যে বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম।
ওদের আবার সাত ভাইয়ের দুই ভাইয়ের অনেক করেছে, জানিস তো?
ও,
ওই জন্য ব্যাংক করছে।
এর মধ্যে আমি সামান্য একটু মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম।
আমাদের যেমন বড় তাল তোমার তাল
এবারে এটাকে আমি এই যে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়ামে করব, করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিলাম। এটা আমি দেখব প্রায় অনেকটা ফুটছে। তো এখন আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব। এই যে আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করলাম। আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকেও একটু সিম করে দেবো। আমার বাঁধাকপি একবারে রেডি। এর মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
হয়ে গেছে। বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এবং উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।